পেটে গ্যাস হবে। এই স্পেশালি এই ফিডারটা এভাবে তৈরি করা যে এটা যখন খাবে বাচ্চার পেটে গ্যাস হবে না, মানে পেট ব্যথা হবে না। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন। খুবই high quality product, made in Indonesian. এটা সাইজ আছে, দুটো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 125 ml এর, 125 ml আছে আর 260 ml আছে। 260 ml যেটা আছে, প্রত্যেকটা কিন্তু নিখুঁতভাবে লেখা আছে কত ml, হ্যাঁ নিখুঁতভাবে লেখা আছে দুই সাইডে। হ্যাঁ, এবং অরিজিনাল ফিলিপসের অ্যাভেন্টের ফিডার যেটা আছে, এটা ফিলিপস কিন্তু লেখা আছে একদম খোদাই করে এখানে লেখা আছে ফিলিপস, খেয়াল করবেন। আপনারা ইউটিউবে অরিজিনাল ডুপ্লিকেটের বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, দেখে সার্চ করে নিতে পারেন। অর্থাৎ কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই, নিশ্চিন্তে বাচ্চাদের যে কোনো ধরনের আইটেম আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট পাবেন। 225 ml আছে। এর নিপিলটা দেখেন, নিপিলটার কোয়ালিটি দেখেন কি দারুণ, হ্যাঁ সফট একদম, মনে করেন যে অরিজিনাল ব্রেস্টের মতো, খুবই কোয়ালিটি জিনিস। হ্যাঁ, যাদের ফিডার খেয়ে বাচ্চাদের পেট ব্যথা হয়, গ্যাস হয়, তাদের জন্য বেস্ট সলিউশন। এর থেকে আপনি ডাক্তারের কাছে হাজার হাজার টাকা খরচ করবেন কোনো দরকার নেই, জাস্ট একটা ফিডার ইউজ করবেন, দেখবেন যে ফিডার খাওয়ার কারণে বাচ্চার হচ্ছে পেট ব্যথা কমে গেছে। অবাক কাণ্ড, পরীক্ষিত জিনিস। হ্যাঁ, আপনি গুগল করবেন যে ফিডারের অ্যান্টিকলিক সিস্টেমগুলো কি কাজ করে, অ্যাভেন্টের ফিডারের কি কাজ, মূলত কেন মানুষ বেশি ইউজ করে। এবং 125 ml আছে, 125 mlটা সেম সিস্টেম, জাস্ট সাইজ বড় ছোট। খেয়াল করেন, এটা নিখুঁতভাবে লেখা আছে, অরিজিনাল ফিলিপস লেখা আছে, ফিলিপসের অ্যাভেন্ট। অরিজিনাল প্রোডাক্টে সবসময় দেখবেন ফিলিপস লেখা থাকে। আর এছাড়া চায়না একটা পাওয়া যায়, সেটাতে ফিলিপস লেখা থাকে না। হ্যাঁ, এবং সেটা এতটা স্মুথ না, সফট না। এটা 125 mlটা যদি নেন, এটার প্রাইস আছে অনলি 850 টাকা, 850 টাকা।